গরুর দামটা জিজ্ঞান ডাইরেক্ট কত নাম বলতে বলতাম।
আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটা।
কেমন দর দাম হইতেছে?
ওইটা তো মোটামুটি পঁচপান্ন ষাট বাষট্টি পর্যন্ত হয়েছে।
কত হলে বিক্রি করবেন গরুটা?
পঁয়ষট্টি হলে ষাট দিব।
পঁয়ষট্টি। ওদিকে বড় গরু থাকার কারণে তো ছোট গরুর বাজার কম।
হ্যাঁ।
তো দর্শক দেখেন, হাটের এই সাইডটাতে প্রচুর পরিমাণ দেশি শাহিওয়াল বিভিন্ন ব্রিডের। আসসালামু আলাইকুম। কত দাম হইতেছে?
এটা পঞ্চাশ হাজার বলতেছে।
পঞ্চাশ হাজার বলতেছে।
হম, পঁচপান্ন বলতেছে, পঞ্চাশ বলতেছে।
পঁচপান্ন পঞ্চাশ। কত হলে বিক্রি করবেন এটা?
আসলে দাম চাইছি সত্তর হাজার টাকা চাইতেছি তো, হ্যাঁ, পঁয়ষট্টি হলেও বিক্রি করে দিতে পারি।
পঁয়ষট্টি হলে বিক্রি। পঁচপান্ন হাজার। তো দর্শক এদিকে তো মোটামুটি মিডিয়াম কোয়ালিটির যে ষাঁড় বাচ্চাগুলা, সেই বাছুরগুলো আজকের হাটে ধরা হয়েছে বিক্রি করার উদ্দেশ্যে। তো কাস্টমার নাই আর কি, দেখেন গরু যারা নিয়ে আসছে কাস্টমার নাই না?
হ্যাঁ ভাই, কাস্টমারই নাই কে, সুবিধা না।
এটা এটা কত দাম চাইতেছেন কাস্টমার কাছে?
কাস্টমারের জায়গায় চাইতেছি পঁচাত্তর, বাহাত্তর, সত্তর, খালি ষাট একষট্টি ক।
কত হইতেছে? বিক্রি করা যায় না।
না, খালি ষাট একষট্টি ক। ষাট একষট্টি কি ভাই বেচবো?
দর্শক ওই যে বাছুর গরুগুলা কাস্টমার কম থাকার কারণে কম দরদাম হচ্ছে।
ছাগল কিনবা গেছে এটা তুই ছাগল
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কত দাম বলতেছে এটা ভাই?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন।
হ্যাঁ, মিশা তো না না না।
এই দামে কি বিক্রি করা সম্ভব? এদিকটা তো দেখেন খুব ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল ষাঁড় বাচ্চা ধরা আছে বিক্রি করার উদ্দেশ্যে ব্যবসায়ী ভাইয়েরা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কত দাম হতেছে বাচ্চাটা?
ভাই চৌষট্টি পর্যন্ত দাম হয়েছে।
চৌষট্টি পর্যন্ত।
চৌষট্টি।
এ দামে কি বিক্রি করা যাচ্ছে?
না না, এটা আমি বিক্রি করবো না, আটষট্টি হলে বিক্রি করবো।
আটষট্টি হলে বিক্রি।
আটষট্টি হলে বিক্রি করবো।
আসসালামু আলাইকুম কাকা, আপনারটা কত দাম হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। পঁয়ষট্টি ছয়ষট্টি হবে না।
কত বলতেছেন?
হ্যাঁ, চৌষট্টি পঁয়ষট্টি,
কত বলতেছে কাস্টমার? এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা সাতষট্টি কম বেশি না।
সাতষট্টি কম বিক্রি করবেন না, সাতষট্টি কম যদি হয় রিটার্ন।
সেটা
তো দর্শক দেখেন এই বাচ্চাগুলা খুব সুন্দর থাকা সত্ত্বেও গরুগুলা খুব বেশি দরদাম হচ্ছে না আজকের বাজারে। এই যে দেখেন আরো প্রচুর পরিমাণ বাচ্চা আছে। আসসালামু আলাইকুম ভাই, কত দাম হচ্ছে বাচ্চাটা?
বাচ্চাটার দাম হইতেছে দাদু ষাট হাজার।
ষাট হাজার। কত হলে বিক্রি করেন?
বাচ্চাটা আমার দাদু ষাট হাজারে কিনা।
ষাট হাজার কি? ষাট হাজার হইতেছে।
জি, বাজারে একটু ড্যাম।
হাট তো লাস্ট পর্যায়ে গেছে প্রায়। তো বিক্রি করলে তোমরা ষাটই বিক্রি করতে হবে
হ্যাঁ, তাই আসল দামে বিক্রি করা।
আসল দাম। তো দেখেন যে সমস্ত ভাইয়েরা ভালো মানের বাচ্চাগুলা দেশের বিভিন্ন জায়গা থেকে কালেকশন করেছিল, তো তারাও মহাবিপদে আছে। গরুগুলা অনেকে কিনার দরদাম হচ্ছে, যা দিয়ে কিনছে সেই দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত দরদাম হচ্ছে?
পঁয়ষট্টি ষাট।
পঁয়ষট্টি ষাট। বিক্রি করা সম্ভব
না,
কিনা দাম? কিনা দাম কত এটা?
কিনা দাম সত্তর।
সত্তর। তো এই যে এদিকটাতে দেখেন আর খুব ভালো মানের কিছু শাহিওয়াল বাচ্চা আজকের বাজার কেমন দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম, কত দাম হচ্ছে বাচ্চাটা?
আশি।
আশি হাজার। চাইতেছেন কত আপনি?
নব্বই।
নব্বই হাজার।
নব্বই বিরানব্বই।
তাতে বিক্রি করা সম্ভব হচ্ছে আশি হাজার টাকা?
না, এর উপরে তো আর হয় না, আর বিক্রি করাও ওইরকম পোষায় না।
পোষায় না, না ব্যবসায়ী না,
না, ব্যবসায় না, আবার নিজের নিজের
নিজের নিজের খামার, নিজের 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 নিজের। দেখেন এতে খুব সুন্দর ভিডিও একটি। বয়স কত এটা?
এক বছর।
এক বছর। খুব সুন্দর মানের এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটি পাকিস্তানি শাহিওয়াল সিন্ধি বাচ্চা আর কি নামে পরিচিত। এক বছর, অনলি এক বছর বয়স বাচ্চাটা। যদি দেখেন কত সুন্দর তার সব বডি স্ট্রাকচার। তো এরকম বাচ্চাগুলো আজকের ঈদের বাজার না থাকলে হয়তো এক লক্ষ টাকা তাদের বিক্রি করা অনায়াসে তারা বিক্রি করতে পারতো। তো এদিকটা তো আরো দেখেন বিভিন্ন কোয়ালিটির বাচ্চা ধরা আছে ব্যবসায়ী ভাইরা, কিন্তু কাস্টমার কম থাকার কারণে বাচ্চাগুলো আজকের হাটে বিক্রি হচ্ছে না। আসসালামু আলাইকুম ভাই, কত দাম হইতেছে ভাই এটা? লালটা কত দাম পড়তেছে?
বাহাত্তর হাজার দাম কত?
বাহাত্তর হাজার।
নব্বই গরু। নব্বই।
নব্বই গরু বাহাত্তর।
হ্যাঁ, ভালো।
তো দর্শক দেখেন যে গরুগুলা নব্বই হাজার টাকা আজকের বাজারে দরদাম হওয়ার কথা, সেই গরুগুলা ষাট হাজার টাকা দরদাম হচ্ছে।
তো প্রচুর পরিমাণ কোয়ালিটি ফুল পাকিস্তানি সাইওয়াল ষাঁড় বাচ্চা আজকের বাজারে আমদানি করেছিল ব্যবসায়ী ভাইয়েরা। চাচা কত দাম হইতেছে এটা?
সত্তর, বাহাত্তর,
সত্তর, বাহাত্তর। কত চাইতেছেন বিক্রি করার জন্য?
আশি।
আশি। তো প্রত্যেকটা গরুই খুব কোয়ালিটি ফুল ছিল আজকের বাজারে। তো দেখেন এদিকটাতে কিছু দেশি দেশি সাইওয়াল সিন্ধি সব রকমের গরু ধরা আছে। তো বিভিন্ন রকম দরদাম কাস্টমার বিক্রেতা বাইরে চাচ্ছে এবং কাস্টমার করতেছে আজকের বাজারে। তো দর্শক, এ ছিল আজকের জামালপুর শেরপুর ফেরিঘাটের খুব ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী ষাঁড় বাচ্চার ভিডিও প্রতিবেদন। তো অবশ্যই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো আবার আপনাদেরকে আমরা আমাদের ks gorur hat ইউটিউব চ্যানেলে আবার আপনাদেরকে।